রাজধানীর প্রেস ক্লাব থেকে আমরা যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি, দীর্ঘ 11 দিন ধরে শিক্ষকরা লাগাতার অবস্থান কর্মসূচি করছেন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা যদি একটু জানিয়ে রাখি, আসলে সকল শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আসলে এমপিওভুক্ত নয়, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানকে সব শিক্ষা প্রতিষ্ঠানকে আসলে একযোগে এমপিও ভুক্তির দাবিতে কিন্তু আসলে শিক্ষকদের যেই অবস্থান কর্মসূচি, জানিয়ে রাখি আজকে কিন্তু তাদের এই লাগাতার অবস্থান কর্মসূচির 13তম দিন। আমরা দেখছি আসলে অনেক শিক্ষকরা তারা এখানে অবস্থান করছেন। রোজার আজকে চতুর্থ দিন, এই চতুর্থ দিনেও কিন্তু চতুর্থ দিন, এই চতুর্থ দিনেও কিন্তু আসলে শিক্ষকরা তারা এখানে অবস্থান করছেন এবং তারা এখানে অবস্থান নিয়ে আসলে তাদের যে দাবি, সেই দাবি আসলে তারা জানাচ্ছেন। এবং অপরদিকে আমরা যদি জানিয়ে রাখি, আজকে কিন্তু নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন একজন, এবং আমরা এখানে একজনের সাথে একটু কথা বলবো, একটু জানতে চাই যে আসলে আপনাদের দাবিগুলো কি, একটু বলবেন।
আমাদের দাবি হলো যে আমরা 10, 15, 20 বছর, 25 বছর, কারো 30 বছর থেকে বিনা বেতনে শিক্ষকতা করে আসছি। বিধায় আমাদের জীবনযাপন মানবেতর জীবনযাপন করতেছি। আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে ভালো মতো খেতে পড়তে পারতেছি না। বিষয় আমাদের এমপিওর দাবিতে আমরা দীর্ঘ 11 দিন যাবৎ আমরা আন্দোলন করে আসছি। সরকারের উচ্চ পর্যায়ের কাছে একটাই দাবি আমাদের, যে আমাদের এমপিও করে দেওয়া হোক। আমরা এমপিও পেলে আমরা বাড়িতে ফিরে যাব, কারণ আমরা এই রমজান মাসে দিনরাত 24 ঘন্টা এখানে আমাদের থাকতে খুব কষ্ট হচ্ছে। বিধায় আমাদের সরকারের উচ্চ পর্যায়ের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এমপিও।
আচ্ছা, নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে একজন দায়িত্ব নিয়েছেন, তার কাছে আসলে আপনারা যাবেন কিনা বা এখন পর্যন্ত আসলে আপনারা কার কার কাছে গিয়েছেন একটু বলবেন।
আমাদের নতুন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা যিনি আজকে শপথ গ্রহণ করেছেন, তাদের কাছে আমরা আগামীকালকে সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে যাব এবং ওনার সাথে কথা বলবো।
এর আগে এই 11 দিন ধরে আপনারা অবস্থান করছেন, তো এতদিনে কি আসলে কারো কাছে গিয়েছেন কিনা বা আপনাদের কাছে কেউ এসেছিল কিনা?
আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে নেতৃবৃন্দ শিক্ষা মন্ত্রণালয়ে কয়েকবার যাওয়া হয়েছে, ওনারা আশ্বাস দিয়েছেন, আশ্বাসেই আছে, কিন্তু দাবি দেওয়া এখনও দাবি মেনে নিচ্ছে না। এখন দাবি না মেনে নিলে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি দিয়েছি, প্রয়োজনে আমরা অনশনে যাব।
দর্শক, আমরা এখানে একজনের সাথে কথা বলছিলাম, রাজশাহী থেকে এসেছিলেন তিনি। তিনি আসলে বলছেন যে আসলে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও ভুক্তি দাবিতে আসলে তাদের যেই সিদ্ধান্ত দাবি, সেই দাবি নিয়ে আসলে তারা আজকে 11 দিন ধরে রয়েছেন। গত 23শে ফেব্রুয়ারি থেকে কিন্তু আসলে তারা এখানে অবস্থান করছেন। তারা বারবার যেটি আসলে বলছেন যে আসলে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে একমাত্র মানদণ্ড ধরে নন এমপিওভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আসলে এমপিও ভুক্তি করার দাবিতেই কিন্তু আসলে তারা বলছেন।